এআই দিয়ে তৈরি ছবি এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব তাড়াতাড়ি ভাইরাল হচ্ছে এবং কিন্তু বেশিরভাগ মানুষই এগুলো তৈরি করছে। এআই দিয়ে ছবি তৈরি করতে গেলে ওইখানে কিন্তু একটা প্রম্পটের দরকার হয়, কিন্তু বেশিরভাগ মানুষই ওইখানে যেয়ে ঘাবড়ে যায়, কারণ কি সঠিক প্রম্পট না হলে কিন্তু এআই আপনাকে সঠিকভাবে ছবি জেনারেট করে দেবে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি সঠিক প্রম্পট কিভাবে তৈরি করবেন এবং সেটা দিয়ে আপনি কিভাবে ছবি জেনারেট করবেন। চলুন তাহলে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো আপনি যে ধরনের ফটো তৈরি করবেন সেটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ স্ক্রিনশট সেটা থেকে প্রম্পট বের করতে খুব সহজ হয়। তো আমি আগে থেকে একটি ছবি স্ক্রিনশট করে রেখেছি এবং সেটি গ্যালারির মধ্যে আমার আছে। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ধরনের কিন্তু ছবি আমি এআই দিয়ে তৈরি করব। তো সেটাকে আগে প্রম্পট আমাকে বের করতে হবে। তো এর পরের স্টেপটা আমাদের চ্যাট জিপিটিতে যেতে হবে। আপনি যেই ছবিটা স্ক্রিনশট করে রেখেছেন সেটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে এবং পেস্ট করার পর ডান অপশানে একটা ক্লিক করে দেবো। তো এই ফটোটা সিলেক্ট করার পর কিন্তু আমাদেরকে একটা কথা লিখতে হবে, সেটা হচ্ছে যে এই ফটোটা সম্পূর্ণ প্রম্পট বের করে দিন। সেটা আমি লিখে নিচ্ছি। তো আমি লিখেছি এখানে যে এই ফটোটা একটি সম্পূর্ণ প্রম্পট বের করে দিন। যে লেখার পরে কিন্তু এটা আমাদেরকে পেস্ট করে দিতে হবে। ঠিক আমরা পাঠানোর পরে কিন্তু চ্যাট জিপিটি আমাদের যে প্রম্পট সেটা কিন্তু রেডি করে দিয়েছে এবং ওইখানে লেখা আছে যে a beautiful young Indian woman wearing a traditional white, এই ধরনের কিছু লেখা আছে। হ্যাঁ, তো সেটা আমাদেরকে একটা কাজ করতে হবে, এখানে ক্লিক করে ধরে থাকতে হবে, সিলেক্ট টেক্সট, ওইখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আমাদের যে প্রম্পট সেটাকে আমাদেরকে কপি করে নিতে হবে। তো এটা কপি করার পর আমরা ব্যাক করে দেবো এবং আমাদের যে জেমিনির ওয়েবসাইট সেখানে কিন্তু আমাদেরকে আবার পুনরায় যেতে হবে। তো জেমিনি ওয়েবসাইটে আসার পর এখানে একটা অপশান আছে, তারপর ক্রিয়েটিভ ইমেজ, এটাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। কারণ হচ্ছে এখানে একটা ব্যানানার চিহ্ন আছে, দেখেন এটা হচ্ছে ন্যানো ব্যানানা। কারণ এটা যদি আপনি সিলেক্ট না করেন না তাহলে জেমিনি আপনার ছবিটি কিন্তু এডিট করে দেবে না। তো এটা আমরা সিলেক্ট করে নিলাম এবং ডেসক্রাইব ইমেজ এখানে কিন্তু আমরা যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো। তো এখানে পেস্ট করে দেওয়ার পর কিন্তু আমাদের গ্যালারি থেকে একটা ফটো লাগবে, কারণ কি ওই ফটোটা না হলে কিন্তু এআই জেনারেট করে দেবে না। তো আমি প্লাস এখানে একটা ক্লিক করার পর আপলোড ফাইল, আপলোড ফাইলের পর তিনটা অপশন দিয়েছে, ক্যামেরা, ভিডিও এবং ফটো অ্যান্ড ভিডিওস। তো আপনার যেখানে যেই ফাইলের মধ্যে আপনি যেই ফটোটাকে এডিট করতে চান সেই ফটোটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি ফটো অ্যান্ড ভিডিও এখানে একটা ক্লিক করে দিলাম, কারণ কি আমার ওইখানে আছে। সো আমি যেই ছবিটা জেমিনি দিয়ে এডিট করবো সেটা কিন্তু এখানে আমি সিলেক্ট করে নিয়েছি এবং তারপর ডেসক্রাইব your image, সেখানে কিন্তু আমাদের যে প্রম্পটটা আমরা ওই চ্যাট জিপিটি থেকে কপি করে নিয়ে এসেছি সেটা এখানে পেস্ট করতে হবে। সো আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরেই কিন্তু আমি সেন্ড করে দিলাম গুগল জেমিনিকে এবং কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু জেমিনি ছবিটা ভালোভাবে এডিট করে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দেবে। গুগল জেমিনি যে ছবিটাকে এডিট করে দেখেন আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। তো ছবিটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, কারণ আপনি প্রথমে ছবিটা দেখতে পারেন ওর যে মুখটা, ফেসটা, সেটা কিন্তু পুরো একই আছে এবং ছবির যে এডিট সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আপনি এডিট করে নিতে পারেন এবং এই প্রম্পটটাই যদি আপনার দরকার হয় তাহলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করবেন, ওইখানে জয়েন হয়ে যাবেন, কারণ ওইখানে আমি প্রম্পটটা পেস্ট করে দেবো। এই ফটোটা ডাউনলোড করার জন্য এই ফটোটার উপরে আপনাকে একটি ক্লিক করতে হবে।
এবং ক্লিক করার পরে দেখেন ওপরে কর্নারের দিকে একটা ডাউনলোডের অপশান আছে, ওইখানে একটা ক্লিক করে দেবেন এবং নিচের দিকে লেখা আছে ডাউনলোডিং ফুল সাইজ। সেটা ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে। Download complete. আপনাদেরকে ফুল স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনি যেই ধরনের ছবি এডিট করতে চান সেটা কিন্তু আপনাকে চ্যাট জিপিটিতে পেস্ট করতে হবে এবং সেখান থেকে তার প্রম্পটটা বের করে নিতে হবে। সেখান থেকে প্রম্পটটা বের করার পরে কিন্তু গুগল জেমিনিতে যেয়ে যদি আপনি পেস্ট করে দেন, সেম ওই ধরনের কিন্তু ছবি আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটি আপনার যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে কিন্তু জয়েন হয়ে যাবেন, কারণ কি টেলিগ্রাম চ্যানেলে অনেক ধরনের সুবিধা পাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।